গুড মর্নিং এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। ও ফোন করছে, কথা ফোন আসছে আর কি। তো আমি এখন রান্না বসালাম, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কি রান্না। মানে ডাল হয়েছে আর আলু ভাজা করছি, আর চিংড়ি মাছটা বাটা করব, আর সেরকম কিছু করব না। আমি একটু আজকে এখন তো বাড়ি যাবো আর কি। তো বাড়ি যাব কেন যাচ্ছি তোমাদের পরে বলছি। তো আগে রান্নাটা করে নিই, ও স্কুল যাবে, স্নান হয়ে গেছে, খেতে দিয়ে নিই। আর মেয়েও খেয়ে ওর স্যার আসবে, পড়তে বসবে, আমি একাই যাব। এখন যাবো, বারোটার দিকে বেরোবো, আর কালকে সকালবেলায় চলে আসবো। তো চলো। তো দেখো আজকে রান্না করছি কি বলো তো, আজকে এটা হচ্ছে ডাঁটা, সজনে ডাঁটা আর এমনি ডাঁটা দিয়ে ডাল করব, মুগ ডাল করছি। আর এদিকে আলু ভাজা হচ্ছে, আর হচ্ছে মেয়ের হচ্ছে বললাম আগের দিনের পটল চিংড়ি টিংড়ি আছে, তো হয়ে যাবে। রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো, সাড়ে এগারোটা বাজে। মেয়ে তো পড়ছে, স্যার আসছে, ও পাপা স্কুলে গেছে, আমি রেডি। মানে আমাদের এখানে বাড়ির পাশে কীর্তন হয় তো প্রত্যেক বছরই, তো সেতে মানে ভোগ হয়, আজকে লাস্ট দিন ভোগ হয়। ভোগের দিন আমি যেতেই পারি না, যাওয়াই হয় না কোনো দিন। তো যাই হোক, মাঝখানে যে বাবার কীর্তনটা পড়ে ওদিন যাওয়া হয়, তো পরে আর ভোগের দিন কোনো দিন হয় না আর কি যাওয়া। তো এবার ভাবছি আজকে যাবো। রাত্রে ওকে বললাম, বললো যাও, সকালেও বললো, এই জন্য তাড়াহুড়ো করে নিয়েছি। চলো তো চলো বেরিয়ে পড়লাম, হঠাৎ যাওয়া এটা আর কি। তো ওকে সকালবেলায় বললাম, বললো যে যাও তাহলে, ওর জন্যই আর বেশি কিছু রান্না করলাম না। মাকে বললাম, মা হচ্ছে নিচে মাছের ঝোল টোল করছে, তো ওর পাপার হয়ে যাবে আর কি। আর সে আর ওই চিংড়ি মাছ বাটা করেছিলাম, তো ওই তো বাটা ওর ওরও হয়ে যাবে। তো সকালকে সকালবেলাই চলে আসবো। আসলে আমাদের ওখানে না কীর্তন হচ্ছিলো, তোমাদের আগে বলেছি। তো ওই কীর্তনে আমি প্রত্যেক বছর ওই যে মাঝখানে বাবার কীর্তনটা পড়ে সেদিনই যাওয়া হয়। তারপরে এই লাস্টের দিন যে ভোগ হয়, তো সেদিন আমার বিয়ের পর থেকে মানে আজ পর্যন্ত মানে ভোগের দিন আর যাওয়া হয় না আমার। কেননা মাঝখানে দুদিন আগেই আমি যে গিয়ে আসি, তো তিন চার দিন তো আর থাকা সম্ভব না আর কি। তো ওর জন্যই এবার ভাবছিলাম সকাল থেকে যে একটু গেলে ভালো হতো। তারপরে ওকে বললাম, তো বললো যাও। তো আসলাম, এসে ওই যে মাঠেও গিয়েছিলাম, তখন ভোগ আরতি হচ্ছিলো আর কি দুপুরবেলায়। মাও ছিল, কাকি সবাই ছিল মাঠে। তো ভোগ আরতি দেখে বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করলাম। তারপরে এই যে আবার যাবো, বৌদি চা বানাচ্ছে ওখানে, চা খেয়ে যাবো। এখন প্রসাদ টোসাদ দিবে আর কি। তো অনেক লোকজন থাকে, প্রসাদ খায় সবাই, তো ভীষণ ভালো লাগে আর কি, অনেকের সাথে দেখাও হয়। আর এই দেখো নান্নুর কী হয়েছে বলো তো, নান্নু এসে দেখি ওর পুরো জ্বর আসছে আর কি। ও আমি আসছি তখন দেড়টা বাজে, বাড়িতে ঢুকলাম, ও ভাত খাচ্ছিল। তো দেখি এত তাড়াতাড়ি ওর চোখ টোখ ছলছল করছে, জ্বর আসছে। এখন স্কুল পড়া নেই নেই না, তো সারা দিন মাঠে খেলাধুলা করে, আর নাকি মাঝখানে কয়েকদিন পর পর আইসক্রিমও খেয়েছিল, তো ওর জন্য একটু জ্বরও আসছে, ও আর বেরিয়ে হয়নি আজকে। তো যাই হোক, এই যে আমার হচ্ছে সোনামাটা <laughs> বলছে আমার চুল টুল আঁচড়ানো নেই, আমাকে দেখাবা না পি। তো এদিকে মা হচ্ছে সন্ধে দিচ্ছিল আর কি, মা সন্ধ্যা দিচ্ছিল, মা সন্ধে দিয়ে আবার যাবে, মাঠে যাবে আবার। তো এই দেখো <laughs> চলে আসছি। তো বৌদি এদিকে খিচুড়ি দিচ্ছিল। এটা হচ্ছে খিচুড়ি হচ্ছে যারা ওই যে বাড়িতে নিয়ে যায় তাদের জন্য আর কি এখানে, আর পাশে মাঠে বসে সবাই খাচ্ছে আর কি। তো আগে ওই বৌদিরা সবাই দিচ্ছিল, কাকিরা, তারপরে বৌদি গেল, বৌদি বলল চলো তুমি এখন ওঠো আমি একটু দিই আর কি, বৌদি বলল। তো তারপরে বৌদি অনেকক্ষণ দিয়েছে খিচুড়ি, রাত্রি এগারোটার সময় বাড়িতে গেছে আর কি। আমি চলে গেছিলাম আগে, তো সবাই বসেছিলাম, কাকি পিসি টিসিরা সবাই, পাড়ার কাকি টাকিরা আর কি, বসে আমি অল্প খিচুড়িও খেয়েছি, এখানে বসেই খেয়েছি হাতে নিয়ে। আর এখন মোটামুটি ফাঁকা হয়ে গেছে, মানে মানে বিকেল চারটার থেকে শুরু হয়েছে তো এখন প্রায় নটা টটা বাজে, তো এখন মোটামুটি ফাঁকা হয়ে গেছে আর কি। তো আমার এক বোনকে বলছিলাম আর কি একটু ভিডিও করে দে তো, তো ওই বোনই ফিড ভিডিও করে দিচ্ছিলো আর কি। আমি বসেছিলাম কাকিদের সাথে, ভালোও লাগে সবার সাথে গল্প করছিলাম। তো এই দিনটাই চাচ্ছিলাম আর কি, এসে খুব ভালো হয়েছে। এই দেখো <laughs> সবাই খেয়ে, আর এই প্রসাদটা না সত্যি মানে যেরকম করেই করুক এই প্রসাদটা যে এত ভালো হয় খেতে, মানে অনেক বছর পর খেলাম আর কি, খুব ভালো হয় খেতে প্রসাদটা। যাই হোক, এই দেখো দেখাচ্ছে আবার বৌদি, ভীষণ ভালো হয়েছিল খেতে। আবার নিয়ে আসছে ওই দেখো, আবার মানে ওদিকে পেছনে রান্না হচ্ছে আর ঢালা হচ্ছে, নিয়ে আসছে গরম গরম। তো সবাই খাচ্ছে, আমিও খেয়েছি, খেয়ে টেয়ে তারপরে বাড়ি যাবো আর কি। আর এদিকে ওই কাকিরা দেখো না কি হাসাহাসি। তো আমি যখন ক্যামেরাটা ধরলাম তখন আবার <laughs> বলছিল আমাদের তেলিপাড়ায় খিচুড়ি হচ্ছে সবাই আসো, তাই বলছিল আর কি। তো যাই হোক, সে কি হাসাচ্ছিল ওই কাকি, সত্যি এত হাসায়, এত কথা বলছিল, খুব আনন্দও করলাম ওইটুকু সময়ের জন্য আর কি। আর এই তো চলছে। তারপরে যে বাড়িতে চলে আসলাম, তো বাড়িতে আবার ভোগের বাটা দিয়েছিল, তো বাটা দিয়ে গেল। এই যে ভোগের প্রসাদ তোমাদেরও দর্শন করালাম। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।